আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Ups Live. আমি এই মুহূর্তে আছি আমাদের ধানমন্ডির আউটলেট, ধানমন্ডির আউটলেটে আছি আমি এই মুহূর্তে। আমার ধানমন্ডির আউটলেটের অ্যাড্রেস হচ্ছে 4th floor plaza AR Dhanmondi, Sobhanbag মসজিদের ঠিক পাশে। আগামীকালকে থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের বাস্কেট অফার। আমি যে ড্রেসটা পরে আসছি এটা হচ্ছে শেরওয়ানি, অ্যাভেলেবেল আছে এখানে, আসলে অনেকগুলো পেয়ে যাবেন, আমি দিয়ে দিয়েছি। আর বাস্কেট অফারে কি কি থাকবে সেগুলো আমি দেখানোর জন্য এই মুহূর্তে এখানে এসেছি, আপনাদেরকে দেখাবো। আর শোরুমটা আমি এখান থেকে একটা ঝলক দেখাই দিই। এটা হচ্ছে আমার পুরা শোরুম, ঠিক আছে? একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা আমারই শোরুম, আমি মালিক, অন্য কোনো মালিক নেই। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে বাস্কেট অফারে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে শুরু হবে বাস্কেট অফার। এখানে ওরা থাকবে, লাইক গতবার যেরকম ছিল এবারও ঠিক সেরকমই থাকবে। বাস্কেট অফারে সবাই এখানে দাঁড়ায় আছে, আরও সকালে আসবে, আরও অনেকে অ্যাড হবে এখানে। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, thanks for joining. যা জয়েন করবেন একটু শেয়ার করে দিবেন এসে, ঠিক আছে? আমি আছি, অনেকে আসবে কালকে সকালে, আমি দেখবো যে দরজা খোলার আগে এখানে এসে দাঁড়ায় আছে অনেকে। এবার হিউজ একটা পাঞ্জাবির কালেকশন আছে, অনেক বড় একটা পাঞ্জাবির কালেকশন আছে। আমি এই সেকশনটা পরে আসবো, আমি এখান থেকে ঘুরে আসবো, এখান থেকে ঘুরে এখানে একজন আসো, একলিম আসো এখানে। এখানে এইটা গতবার ছিল না, এবার আমি এটা করে দিয়েছি। এখানে আপনারা সব ঝুলন্ত অবস্থায় আছে, আগে ওই টেবিলের মধ্যে ছিল, টেবিলের মধ্যে এভাবে লাগানো ছিল, তো ওইখানে একটু প্রবলেম, ওখানে আছে যদিও লাগানো আছে, তারপর এখানে ঝুলিয়ে দিয়েছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এখানে দারুণ দারুণ কিছু সীসার কালেকশন আছে, এগুলো এখানে দেয়া আছে। কোনটার কত প্রাইস ধরো, দাও প্রাইসটা একটা দাও। এই যে যেমন এটা 2250 টাকারটা আপনি 2000 টাকায় পাচ্ছেন। এখানে ছোট একটু হয়তো বা একটা কোনো ছিদ্র অথবা কিছু আছে, এগুলো ঝুলন্ত অবস্থায় আছে, এভাবেই আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এখানে সুন্দর সুন্দর কিছু সীসার কালার দেওয়া আছে, এটাও 2250 টাকাটা 2000 টাকায়। এগুলোর মধ্যে ছোট্ট একটা ফুটা অথবা এই ধরনের কোনো সমস্যা থাকে। আসসালামু আলাইকুম পপি, ওয়ালাইকুম সালাম, nice showroom, thank you so much. এরকম আছে ফুলকারি, এগুলো ফুলকারি আছে এখানে। এটা আছে ওই চুনরির মধ্যে, এই একটা কালারই মনে হয় অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত? এটা 2300 টাকাটা 2100 টাকায় পাচ্ছেন। কেমন আছেন? আমি সবে গিয়েছিলেন, শপে এসেছিলেন আর কি। আচ্ছা, এই সীসার মধ্যে আরও কালার আছে। আপু এখন আসলে পাবো? এখন বন্ধ হয়ে গেছে, পুরা মার্কেট বন্ধ, শুধুমাত্র আমার শোরুমটা খোলা। সকাল 10টার আগে এখানে অনেকে এসে হাজির হয়ে যাবে, এটা আমি জানি। কালকে সকাল 10টার আগে এখানে ঝুলন্ত আছে, গতবার আমি এরকম করে দেই নাই, এবার এভাবে আপনারা পেয়ে যাবেন। আমি কালকে একটা ক্রোয়েশিয়া নিয়েছি, আগামীকালকে আমি পরে আসবো একটা ক্রোয়েশিয়া। আমি বেশ সুন্দর সুন্দর কিছু ক্রোয়েশিয়া কালেকশন এখানে পাবেন, দেখেন দারুণ প্রাইসে। প্রাইসটা এই যে দেখেন, 2100 টাকাটা মাত্র 1700 টাকায় পাচ্ছেন, 2100 টাকাটা 1700 টাকায় পাচ্ছেন। সুন্দর কিছু ক্রোয়েশিয়া এখানে আছে, ক্রোয়েশিয়ার অনেক কালেকশন দেওয়া আছে, যে 2100 টাকাটা 1700 টাকায় পাচ্ছেন। সুন্দর ক্রোয়েশিয়াগুলো এখানে ঝুলানো আছে, এগুলো এখান থেকে ঝুলন্ত অবস্থা থেকে আপনারা দেখতে পারবেন হাতে ধরে ধরে। ওয়াও, এই যে দারুণ একটা কালার, এটা প্রাইস কত দেখো তো?
1950।
1950 টাকা। হালকা পাতলা কোনো হয়তো ডিফেক্ট আছে, that's why এরকম প্রাইসে দেয়া হয়েছে, ঠিক আছে। এরকম এগুলো আছে। আমি আসতে চাই আপু, সবাই চলে আসবেন। এখানে ঝুলন্ত অবস্থায় আছে, আপনাদের দেখার সুবিধার্থে আমি এরকম করে এখানে ঝুলিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর এই সেকশনে আছে এখানে কুর্তি, কুর্তিগুলো আগে ভাঁজ করা থাকতো, এখানে কুর্তিগুলো আমি এভাবে ঝুলিয়ে দিচ্ছি। যেখানে এখানে একটা কোটি আছে, একটাই আছে মনে হয় কোটি, 1500 টাকাটা 1000 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কোটি, 1500 টাকাটা ঘুরাই দাও, 1000 টাকা পাচ্ছেন। বেক্সির কোটি। এখানে কি সমস্যা আছে যে এই জায়গাটা একটা ছিদ্র আছে, এটার জন্য এটা আপনি 500 টাকা লেস পাচ্ছেন, ঠিক আছে। 500 টাকা লেস পাবেন এটার মধ্যে। আচ্ছা, এই কুর্তিটা দেখি কি সমস্যা। 1350 টাকারটা আপনি পাচ্ছেন 1000 টাকায়। এখানে এই কোনো সমস্যাই দেখা যায় না। এই এইটা হচ্ছে প্রবলেম, ঠিক আছে। এটা মনে হয় না গায়ে টায়ে দিলে দেখা যাবে আর কোনোভাবেই, এটা বোঝার কোনো কায়দা আমার মনে হয় না আছে, ঠিক আছে। তারপরে দেখেন আরও দেখাই কুর্তি, ধরো তো। আর যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। এই যে এটাও 1000 টাকায় পাচ্ছেন। এটা দেখেন এমন সাইডে, এটা এখান দিয়ে আমরা ওড়না পরলে ঝুলে থাকে, এখান থেকে আর দেখা যায় না, ঠিক আছে। পপি আপু, আপনার বিকেলে লাইভটা দেখার সাথে সাথে বিস্কিট কালারের কুর্তিটা অর্ডার করেছিলাম, মেসেজ করেছিল, কিছুক্ষণ পর রিপ্লাই, অনেক পরে সন্ধ্যায় সোল্ড আউট বললো। আল্লাহ, এই যে কুর্তি আছে এখানে আছে, আসেন আপনি, আপনি ডিসকাউন্টে কিনেন, আপনার আসলগুলো কেনার দরকার নেই। যে দেখেন এখানে সুন্দর সুন্দর কুর্তি আছে, এটা কি সমস্যা বের করে তো, এই যে এটা ধুইলেই তো উঠে যাবে, আল্লাহ এটা তো ধুইলেই উঠে যাবে, এটা কি জন্য এরকম দিয়ে দিল?
জাস্ট এখানে একটা
এটা ওই যে লিখে না, লিখে তারপরে করে যে এটা সেরকম, এটা ওইটা সোল্ড খাই আর পার্সেল মানুষ নেয় না। আচ্ছা, এটাও 1000 টাকায় পাচ্ছেন। এটা হলো এই যে ড্রেস বানানোর সময় যে ইয়ে দিছে সেটা না, আল্লাহ এটা কেন দিল, এটা তো ভালো ফ্রেশ, এটা কেন দিয়ে দিছে, ধুইলেই চলে যায়।
মার্কিং। এটা ফ্রেশ,
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা কোনো প্রবলেম নাই।
এটাতে কি সমস্যা? হ্যাঁ, ওই যে নিচে নিচে দেখো, নিচে নিচে,
তো সুতার বোনা,
এটা তো,
সুতার
এটা কোনো সমস্যার মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। এটা আমার জন্য রাখো, এটা আমি নিব। হ্যাঁ সিরিয়াসলি, এটা আমার জন্য সরাও, এটা আমি নিব। আচ্ছা এটা দেখি, দেখলে তো লোভ হয়। এগুলো সব আপনি 1000 টাকা করে পাবেন। এই যে 1000 টাকা করে পাবেন। অনলাইনে দেয়া যাবে না, অনলাইনে দেয়া যাচ্ছে না বলেই তো এত আয়োজন। এখানে আপনি যে আজকে যে কুর্তিগুলো দেখালাম সেটা দেখো, এটা ধরো, এগুলো আপনার এখানে খোলা আছে, এটাও 1000 টাকায় পাচ্ছেন। সবই তো ওয়াও, হ্যাঁ সেটাই সমস্যা, সবই ওয়াও এবং ভালো ভালো কালার পাবেন। এই যে এটার ইয়েটা দেখাও, 1000 টাকা না? সমস্যাটা কি? ও এই যে সমস্যা, যেটা দেখার মতন কোনো অপশন নাই।
সুতা।
এটা হাতার নিচেই পড়ে থাকবে, এটা দেখার মতন কোনো অপশন নেই। এটা 1000 টাকা, 350 টাকা আপনি অফ পাচ্ছেন। এরকম করে এখানে অনেক কিছু পাবেন। আপনি তো বললেন কোনো সমস্যা নেই, আপনি তো বললেনই কোনো সমস্যা নাই, সমস্যা নাই বলতে ওই যে ওইটাই সমস্যা। যাই হোক আমি নিব, আপনাদের নেওয়ার দরকার নেই। আচ্ছা কাল কি কোনো অফার আছে? ইয়েস, অফারই তো দেখাচ্ছি আপু। তোমার আমার জন্য একটা কুর্তি রাখো, ঠিক আছে? পিংটা আমার দাও, চুপ থাকো মোহনা। এগুলো কি অনলাইনে দেওয়া যাবে না? যে এখান থেকে দেখেন শুরু করে এগুলো সব অফারে পাবেন, ওই মাথা পর্যন্ত সব। নিউ ইয়র্ক থেকে পাবো, বাংলাদেশে তো পাচ্ছেন আপু, সমস্যা তো এখানেই। এখানেও আরো অনেক দারুণ দারুণ কালারের কিছু ক্রোয়েশিয়া আছে। আমি কালকে ক্রোয়েশিয়া পরে আসবো, যেটা আমি এখান থেকে বাস্কেট অফার থেকে নিয়েছি। আমরা কি শুধু হা করে দেখবো না? আসেন, গাড়ি ভাড়া করে আসেন। আচ্ছা এখানে অনেক ধরনের, এইটা খুব সুন্দর, একটু খুলে দেখাও না প্লিজ। খুব সুন্দর একটা ক্রোয়েশিয়া আমি দেখাই। ক্রোয়েশিয়াগুলো একদম না নিলে খুব মিস করবেন এই প্রাইসে। হয়তো ছোট্ট একটা ফুটা আছে বুবু, দেখি না কি করুম, কান্না করুম। আচ্ছা এটা 2050 টাকাটা 1800 টাকা পাচ্ছেন। কি সমস্যা আছে একটু দেখাও তো, একটা একটু দেখাই কি সমস্যা আছে। এটা একটা নাইস কালার, এই যে খুব সুন্দর একটা কালার। এখানে কি সমস্যা, এগুলা খুঁজা পাইতে বুড়া হয়ে যাব মনে হয়। বাটিক নাই, ওই যে ওই জায়গায় বাটিক আসতেছি, বাটিকের কাছে খাদি শাড়ি ওই দিকে আছে, আসতেছি আসতেছি। আমাদেরকে ডিসকাউন্ট দাও, সবাইকে ডিসকাউন্ট দেওয়া হবে। দারুণ কালারটা, দারুণ একটা কালার, দারুণ একটা ক্রোয়েশিয়া, খুবই দারুণ একটা ক্রোয়েশিয়া। আপু যারা যেতে পারবে না তাদের জন্য কেমনে আসবো?
সাইডে কাটা পড়ে যাবে।
আল্লাহ, এটা তো সাইড কাটাই পড়বে, এটাতে কি প্রবলেম?
1900,
কত টাকা?
1900।
এই যে প্রাইস। এগুলো সমস্যা হলে কিছু বলার নাই, ও তো চোখে পড়ে না, সেটাই তো। আমার কিউসি খুবই হার্ড, তারপরও বলে ডিফেক্ট প্রোডাক্ট যায়, কেমনে যায় আমি বুঝি না। এত হার্ড কিউসির পরে কেমনে যায়? অনলাইনে অফার দেন, চট্টগ্রামবাসীর কোনো দোষ নাই, সবাই খুব ভালো। আচ্ছা দেখেন এখানে আমি এই যে এই ড্রেসটার কথা মনে আছে, এটা পিঙ্ক ড্রেসটা যেটা পার্টি ওয়্যার পরেছিলাম লাস্ট কয়দিন আগে, হয়তো এটার মধ্যে কিছু কিছু সমস্যা আছে। এখানে লেখা আছে কোথায় যেন, এই যে এখানে লেখা আছে, দেখো এখানে লেখা থাকবে, এগুলো দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা এটা পাচ্ছেন 1750 টাকাটা 1000 টাকায়, ঠিক আছে? 1750 টাকাটা 1000 টাকায় পাচ্ছেন। ওকে, এটা পড়লাম 1300, কত যেন, 1380 টাকার ড্রেসটা 700 টাকায় পাচ্ছেন। 1380 টাকার এই যে এই ড্রেসটা, 1380 টাকার এই ড্রেসটা 700 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? ডিফেক্ট আছে, ভিতরে ছোট ডিফেক্ট আছে, দেখাও তো একটু কি ডিফেক্ট আছে দেখাও। আচ্ছা আরেকটা সুন্দর ড্রেস দেখাই মিমি, তুমি এই ড্রেসটা খুলো। এই ড্রেসটা আমি রোজার সময় দিয়েছিলাম। পপি আপা কেমনে আসবো?
সালোয়ারের প্রবলেম অনলি,
19 হইছে, 19 হইছে।
সালোয়ারের প্রবলেম।
ও সালোয়ারের প্রবলেম, সালোয়ারের প্রবলেমটা তো এটা ভিতরে যে কোনো জায়গায় টেলর দিয়ে ব্যবস্থাই করানো যায়, তাই না?
কাটা ধরে। হ্যাঁ,
টেলর দিয়ে আমি ব্যবস্থা করে নিব ভিতরে যে কোনো জায়গায়। আর কোনো সমস্যা আছে?
না, জামাটা ফ্রেশ।
জামা একেবারে ফ্রেশ। পপি রাগ উঠে যাচ্ছে কইলাম কেন?
ফ্রেশ।
মাত্র মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এটা, আর কোনো কথা বলার নাই এই জায়গায়।
ফ্রেশ।
আম্মাও একটা নিচ্ছে, আম্মা কই আছে নাকি লাইফে?
সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এই একটা ড্রেস, এই ড্রেসটা যারা না নিবে একদম মিস করে ফেলবে, খুবই দারুণ একটা ড্রেস। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি করা, এটা হচ্ছে সিল্কের দুপাট্টা, ঠিক আছে? এগুলো আমি খুঁজে খুঁজে আপনাদের জন্য বাইর করছি, আমি ডিফেক্ট দিব এই জন্য কালকে আমার বুকে ব্যথা উঠে গেছে এত কমে দিতে দিতে। আচ্ছা, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, এই যে দেখেন 1850 টাকারটা 1450 টাকায় পাচ্ছেন। এটা প্যান্টের কাপড়, হয়তো বা কোথাও সামান্য একটু প্রবলেম আছে যেটা দেখার মতন না, ঠিক আছে, দেখার মতন না। এটা ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক এই ড্রেসটা কান্না পাচ্ছে, অনলাইনে দেওয়া আছে, এটা মাত্র 1450 টাকায় পাচ্ছেন। আচ্ছা, তারপরে আরেকটা দেখাও, এই ড্রেসটার দাম কত লাগাইছে একটু দেখো তো মিমি, এটার দাম কত লাগাইছে? আচ্ছা, পিঙ্কটারই এখনো আমি অ্যাশ কালারটা দেখাই নাই, ওইটা আগেই পায়ে যাচ্ছেন।
ম্যাম 1500।
এটাও 1000 টাকায় পাচ্ছেন। এটা 2100 টাকারটা পাচ্ছেন 1500 টাকা। এটা ড্রেসটা কোনটা মনে আছে? এই যে, এই যে এটা, এই যে অনেকগুলো পার্ট ছিল যে ড্রেসটার, কালো ওড়না সহ এই ড্রেসটা পাচ্ছেন কত টাকায়? 1500 টাকা না? আচ্ছা, এইটার যেটা আমি এখনো দেখাইনি, এটা কিউসি হয়ে গেছে। সকালে লাইভ হলে অফিস থেকে যেতে পারতাম, এখন আমি লাইভ করছি দেখিয়ে দেওয়ার জন্য যা আছে। আপনি রাতে স্বপ্নে দেখেন, সকালে ঘুম থেকে উঠে চলে আসেন। পপি কান্না করে দিব কেন? আচ্ছা দেখেন এই যে একটা ড্রেস, এটা আমি গাউন পরেছিলাম মেবি, একটু দেখাও তো খুলে, তো খুলে দেখো, ওইটাও ভাঁজ করে ফেলো। এই যে গাউন, ওয়াও, এই যে গাউন লাল ড্রেসটা মনে আছে? হ্যাঁ, এটার এই যে সমস্যা এইখানে, এই এতটুকু প্রবলেম, এই, এছাড়া আর কোনো সমস্যা এখানে নাই। ওকে, আচ্ছা, আর অন্যায় হয়তো একটু প্রবলেম, ছোট ছিদ্র থাকতে পারে, নাও থাকতে পারে। আছে কি দেখো তো, আছে কি কোথাও?
না, দেখা যাচ্ছে না।
নাই।
না, শুধু কালো।
আচ্ছা, এটার প্রাইস কত দেখো তো, প্রাইস কত লাগাইছে?
একটা দেখেন, 1800।
2300 টাকারটা 1800 টাকায় পাচ্ছেন, 500 টাকা লেস, ঠিক আছে? মানে এর থেকে বড় অফার আর হয় না। আচ্ছা, এখানে আছে অনেক কিছু, এগুলো একদম কালকে যারা না আসবে তারা মিস করে ফেলবে। আপু গো, একদিন ডিফেক্ট নিয়ে লাইভ করো, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখেন এই যে 600 টাকার বকুল না, এগুলোর মধ্যে এই যে এটা হচ্ছে প্রবলেম, এটা প্রবলেম, এটা 350 টাকায় পেয়ে যাচ্ছেন। কালকে যদি না আসেন এর থেকে বড় মিস আর কিছু হবে না। এটা কি বলেন তো?
এটার নাম হলো, নামটা মনে নাই আমার, নামটা হচ্ছে বেলুচি, বেলুচি, বেলুচি থ্রি পিস একটা আছে এখানে। বেলুচি থ্রি পিস করে করে কি জানি অজ্ঞান হয়ে গিয়েছিল এক সময়। এটা হচ্ছে পাকিস্তানি একটা নেটের কালেকশন। এখানে কিছু কটনের ড্রেস আছে থ্রি পিস, এগুলোর কোনো সমস্যা নেই। এটা মনে হয় ডিসকাউন্টে আছে। এটা প্রাইসটা কত একটু দেখো তো, আমাকে বলো। এটা ডিসকাউন্টে আছে। এটা ওই যে একটা কি যেন ব্র্যান্ড, এটা 2500 টাকাটা 2000 টাকায় পাবেন। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল। এটা আপনার ইয়ে না, কোনো ডিফেক্ট নেই। এটা হচ্ছে আপনার কি যেন একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, মনে আসতেছে না, একটা ব্র্যান্ডেড ড্রেস, আমার মনে নেই কি ব্র্যান্ডের জন্য, অনেক আগের জন্য স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হয়েছে। এখানে এই যে ওড়না পাবেন কিছু, উল্টা দিকে ভাঁজ করে রাখছে আমার মেয়েগুলা, বোকা মেয়ে। এই যে এটা একটা, এইখানে ওড়না আছে, এই ওড়নাগুলো আছে।
এই সিল্কের অন্য আছে
আচ্ছা, এই সিল্কের ওড়না পাবেন, এটা কত? 350 টাকা করে এই সিল্কের ওড়নাগুলো পাবেন। ওকে, এখানে এই যে কটনের ওড়না আছে, এগুলো কত করে?
ফুলকারি।
এটা 1200 টাকারটা 900 টাকা পাবেন। এটার মধ্যে কি সমস্যা আছে বের করো। বাটিকের ওড়না খুলো, দেখাও দেখাও দেখাও, তাড়াতাড়ি দেখাও। লাইভের ক্যাপশন হবে ডিফেক্ট লাইভ। আর কি হবে? কল্যাণপুরে ঝড় উঠবে। কল্যাণপুরে কেন, ধানমন্ডিতে উঠুক। আমি অজ্ঞান হয়ে যাচ্ছি বেলুচির জন্য। ও তুমি সেই পাপি তুমি। এই যে এটার মধ্যে কি,
ম্যাডাম
এটা কি? এটা তো কোনো সমস্যা না। আর কি
যেটা বাটিকের অন্য
বাটিকের অন্যায় কি সমস্যা?
ছিদ্র।
বাটিকের অন্যায় এই যে ছিদ্র, অনেক বড় ছিদ্র, চোখেই দেখা যায় না। এটার দাম কত? এই যে এটা বাটিক হ্যান্ডওয়ার্ক, আমি একটা পরছি কিন্তু, দেখি আমার একটু দেখাইনি এত সুন্দর করে। আমি একটা সুন্দর ওড়না পরছি, একটু দেখেন না আমারে, সুন্দর একটা ওড়না পরছি কিন্তু আমি।
এই কালারটা কি সুন্দর আমার। 1800টা 1200 টাকা ম্যাডাম,
কত? 1800টা।
1200 টাকা।
ইন্নারিল্লাহ।
ম্যাডাম এই যে থ্রি পিস একটা বাটিকের।
বাটিকের থ্রি পিস, বাটিকের থ্রি পিস, এই যে বাটিকের থ্রি পিস, দাঁড়াও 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 এক মিনিট দেখেনি। এই যে এগুলো বাটিকের থ্রি পিস, আমি খোলা খুলির এখন আমার সময় নেই, আমার আরেক দিকে যাওয়া লাগবে। এই যে এগুলা তো আপনারা এসে দেখে বুঝে নিয়ে নেবেন। খালি দামটা বলো তো কত আছে? 1100 টাকা। এগুলোর মধ্যে ছোট কি সমস্যা আছে এটার মধ্যে বলো?
এটা কাপড় সুতার টান আছে ম্যাডাম।
সুতার টান, আমার একটা জোরে টান দিয়ে দে। সুতার টান কোন জায়গায় টান, টানাটানি চিন্তা করছে, এটা তো সালোয়ারের মধ্যেই পড়বে, এটা কে দেখবে?
এই যে ম্যাডাম, এই যে যেটা
এটা তো সালোয়ারের মধ্যেই পড়বে, এটা কে দেখবে? কোথায় টান? এই যে কলিজার মধ্যে ঢুকে যাওয়া লাগে টান দেখার জন্য।
আর কোনো প্রবলেম নেই।
আর কোনো সমস্যা নাই, ভাল লাগে না আমার, আমার ওরা গরিব বানায় দিতে চায়। এই যে চুনরি, চুনরি থ্রি পিস, এটা চুনরি থ্রি পিস দেখো। এখানে আছে কাচ্চা বর, এই খোলো খোলো কাচ্চা বর খোলো। সীসাগুলো এখানে দিলা কেন? সীসাগুলা দারুণ দারুণ সীসা আছে, দেখাও চুনরি থ্রি পিসটা দেখাও।
ওখানে ঝুলাই
এই যে কাচ্চা বর আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা এই পাঁচটা। চুনরি থ্রি পিসটা দেখাও, সুন্দর একটা চুনরি থ্রি পিস আছে, দেখো সুন্দর একটা চুনরি থ্রি পিস আছে। ওয়াও, এটা ডিসকাউন্টে যাচ্ছে, এটা কিন্তু কোনো ডিফেক্ট নাই, এটা ডিফেক্ট নাই, এটা সেলে যাচ্ছে। এই যে স্টক ক্লিয়ারেন্স সেল, 2400 টাকাটা 1900 টাকায় যাচ্ছে, সেলে যাচ্ছে, ঠিক আছে। থ্রি পিস এটা সেলে যাচ্ছে, চুনরি থ্রি পিস। এটা এগুলো আমরা শুধু মানে নাই দেখে অনেক দিন আগে শুধু মানে সেলে দিচ্ছি, আর কিছু না, অনেক দিন আগের আইটেম, that's why সেলে দেওয়া হচ্ছে। এই কুরেশি এই জায়গায় কেন?
এখানে এগুলো আসছে কেন?
এই যে সীসাগুলা ইয়েতে দিয়ে দেয়, যে দারুণ দারুণ সীসার কালার আছে, সীসাগুলা নিয়ে নেবেন, এগুলা মানে একদম মাথা খারাপ প্রাইসে পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, 2250 টাকাটা 1850 টাকায় মাত্র পাচ্ছেন, ঠিক আছে।
পাইছি। কি মনে করছেন পাইছি?
এই সীসাগুলা আমি যদি থাকে আমি অনলাইনে দিয়ে দিব, ঠিক আছে। এগুলো আমি আপনাদেরকে অনলাইনে দিব, এই কথা দিয়ে দিলাম জান। আচ্ছা এই যে দারুণ দারুণ সীসা, দারুণ দারুণ সীসা। আল্লাহ আমাকে কালকে আসতে মন চেয়েছে, তাড়াতাড়ি দৌড় দিয়ে আয়, এরকম প্রাইস আর হবে না। এই যে 2200 টাকাটা, 2250 টাকাটা 2000 টাকায়, দারুণ কালার। খুলো না একটু ভালো করে খুলো, তোমরা এত অলস কেন?
কয়টা?
আই দেখাও কি আছে।
এটা হচ্ছে কাঁচা বর, খুবই সুন্দর।
ওয়াও, খুব দারুণ, খুবই দারুণ। কোথায় সমস্যা বের করো তো একটু দেখি। এটা কাচ্চা বর, কাচ্চা বর
কাঁচা বর একটু একটু দাগ আছে এই আর কি, এই যে এখানে একটু দাগ, ছোট ছোট দাগ, এই যে পুরোটাতে আছে।
একটু দাগ। দাম কত এটার?
এটা 2700 ছিল, এটা 2200।
হ্যাঁ,
ম্যাডাম এইখানে একটু ফোটা,
2700 ছিল, এখন 2200।
2700 টাকারটা 2200 টাকা পাচ্ছেন।
এই যে একটু একটু দাগ,
ড্রেসটা দেখাও না, ড্রেসটা দেখাও।
এই যে ছিদ্র
কোন জায়গায় ছিদ্র এটা?
এটা।
এটা তো স্লিভের মধ্যে ছিদ্র, এটা তো ইয়ে করলেই টেলারকে দিলেই ও ঠিক করে দিবে।
কাঁধের এখান থেকে সেলাই দিলে চলে যাবে।
জি ম্যাডাম।
এটা তো সেলাই করলে বলে এই টেলারকে বললেই ঠিক করে দিবে, এটা তো কোনো মানে প্রবলেমের মধ্যেই পড়ে না।
আমি এই যে ড্রেসটা,
সীসার সালোয়ার, এই যে ওয়াও, এই যে ড্রেসটা, এই যে দারুণ। আপু অনলাইনে বাটিক দাও, ঢাকায় থাকি না বলে নিতে পারি না। আজকে কালকের জন্য আসেন, দৌড় দিয়ে আসেন, 3 দিন থাকবে, কাল পরশু তারপর দিন, মানে শুক্র শনি রবি 3 দিন থাকবে, নিয়ে যাবেন, ঠিক আছে।
এটা শুধু দাগ, কোনো ছেঁড়া ফাটা নাই।
আচ্ছা এখানে কিছু কাতানের থ্রি পিস, কিছু কটনের থ্রি পিস এগুলো আছে।
এটা জামা
আপু বাটিক ড্রেসগুলি অনলাইনে দাও। অনলাইনে না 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 না, এই যে এগুলো দেখেন, এখানে কিছু কটনের কালেকশন পাবেন, এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাবেন, ঠিক আছে। এগুলো খুবই আরামের ইয়েগুলো থাকবে। দাম কত দেখাও তো একটু।
এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন মাত্র 1500 টাকায় থ্রি পিস পাচ্ছেন, জয়পুরি থ্রি পিস। আপু আমরা যারা ঢাকার বাইরে থাকি তারা গাড়ি নেন, সবাই গাড়ি করে নিলে হেলিকপ্টার দিয়ে আসেন।
ব্লেন্ড
একটা এই যে লেহেঙ্গা আছে একটা, কে যেন নিবে, অনেকে নিবে বলছিল, 1000 টাকায় পাচ্ছেন।
এটা
দেখাও তো কি সমস্যা। একটা লেহেঙ্গা আছে, শুধু একটাই আছে।
ওটা কোনো সমস্যা নাই।
আমাদের অপরাধ কি?
এসসিআর লেখা থাকলে তো স্টক ক্লিয়ারেন্স।
সরি, এটা 1450।
আছে আছে, একটা ছোট্ট কোথায় জানি একটা প্রবলেম আছে, একটা ছোট্ট ছিদ্র বা কিছু একটা আছে। এটা 1000 টাকায় পাচ্ছেন। কয়দিন থাকবে? 3 দিন থাকবে, কাল পরশু। আচ্ছা পরে বের করো, তোমরা আসলে বের করে দেখো।
শাড়ি শাড়ি না, ব্লেন্ড সিল্ক।
এই যে শাড়ি, এটা ব্লেন্ডেড সিল্ক।
এটা একটা সমস্যা, এটা হলো
কত ব্লেন্ডেড সিল্ক কত পাবে? 5600 টাকাটা 4500 টাকায়, ঠিক আছে। অনলাইনে বাটিক, না না না, কটনগুলো একটু খুলে দেখাও। এই একটা কটন খুলো তো একটু দেখাই। আচ্ছা এই যে শাড়ি, লিলেন খাদি,
এগুলো
লিলেন খাদি, কোথায় সমস্যা দেখাও তো।
সমস্যা এই যে এখানে ছিল না,
এই যে শাড়ির ভিতরে যেটা কুচির মধ্যে পড়বে সেখানে এই সমস্যা, বিরাট অনেক বড় সমস্যা। এটা 2850 টাকাটা 2400 টাকায় পাচ্ছে মাত্র, এই যে এতটুকুর জন্য। আর কোনো সমস্যা নেই।
না।
আল্লাহ তুমি মাফ করে দাও। এরকম কয়টা শাড়ি আছে?
আর ব্লেন্ডেড সিল্কের এই যে ম্যাম, এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম না।
ও ব্লেন্ডেড সিল্কে এই যে এই এতটুকু সমস্যা, এটা কোথায় পড়বে? তাও আঁচলের মধ্যে পড়বে, না দেখার সম্ভাবনাই বেশি, না দেখার সম্ভাবনাই বেশি।
আঁচল না হলে পারে
এখানে অনেকগুলো খাদি শাড়ি আছে, ঠিক আছে। সকালে একদম লাফ দিয়ে ঝাঁপ দিয়ে দৌড় দিয়ে আসবেন। এখানে কটা শাড়ি আছে, অনেক কোটা শাড়ি আছে এবং অনেক রিজনেবল প্রাইস। দেখি কত প্রাইস, 2000 টাকারটা 1600 টাকা, 400 টাকা অফ। এগুলোর মধ্যে মাঝখানে মাঝখানে একটু একটু কালো কালো দাগ আছে। হ্যাঁ থ্রি পিসটা একটু দেখাও।
হচ্ছে ওড়না।
এই যে এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, এটা ইয়ে না, মানে ডিফেক্ট না, এটা স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন।
হ্যাঁ, ডিফেক্ট নাই কোনো এটা। জামা, আর এটা হচ্ছে সালোয়ার।
এটা জামা আর এটা সালোয়ার।
এই যে এটা সালোয়ার।
এগুলো জয়পুরি থ্রি পিস, এগুলো মাত্র 1500 টাকা করে পাচ্ছেন। অনেক আরাম এই থ্রি পিসগুলো পরতে। আচ্ছা
চাদর চাদর, এই যে এগুলো কি কুশন কভার?
এগুলো হচ্ছে তোমার ওই যে এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল, এগুলোর মধ্যে কোনো ডিফেক্ট নাই। এগুলো কত করে দিছে জানো? এগুলো যে ইয়ের মধ্যে 200 টাকা করে।
100 100।
100 100 বাচ্চালন 100। থাক থাক সরা, বাণিজ্য থাকবে না। হ্যাঁ এটা দেখি, শাড়ি দেখাও, শাড়ি। এগুলো হচ্ছে কোটা, অনেকগুলো কোটা আছে এখানে, একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখি প্রাইস কত, এটা সুন্দর, 1800 টাকাটা 1500 টাকায় পাচ্ছেন। সমস্যা হলো আমি বলি ভিতরে এই যে দেখেন, এই যে সমস্যা, এটা এটা বোঝা যাচ্ছে কোনো সমস্যা?
সুতোটা না,
এটা বোঝা যাচ্ছে কোনো সমস্যা? এটা কোনো সমস্যার মধ্যেই পড়ে না, পুরা শাড়ি ভালো। এটা আঁচলের মধ্যে পড়বে, দেখার মতন কেউ থাকবে না। যাই হোক, এখানে কিছু হাতের কাজের Dress পাবেন।
Three piece, one piece.
এখানে হাতের কাজের কিছু ড্রেস এবার আমি দিয়েছি, এর আগে কখনোই দেই নাই, this is the first time. হাতের কাজের ড্রেস কিছু থ্রি পিস থাকবে, এখানে কিছু ওয়ান পিস থাকবে, এগুলো আপনারা পাবেন। তারপরে এখানে আছে হচ্ছে অনেকগুলো সুন্দর সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো এখনো আমি লাইভে দেখাই নাই, তার আগেই ডিফেক্ট পড়েছে কিউসির মাধ্যমে, that's why আমাকে এগুলো আপনাদেরকে ইয়েতে দিতে হচ্ছে। খোলো, এগুলো এখনো লাইভ হয় নাই। এগুলো হচ্ছে খাদি পাঞ্জাবি করিয়েছিলাম আমি লাইক 10-12 বছর বা 12-14 বছরের ছেলেদের জন্য, কিন্তু আমার এগুলো কাজ করতে গিয়ে আমার সর্বনাশ করে ফেলছে। যাই হোক, এই যে এখানে এই যে হাতের নিচে একটুখানি দাগ, যেটা হয়তো উঠতে পারছে না, এটা আপনি 1100 টাকারটা
হুম। 705।
750 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। এটা হাতের কাজের খাদি পাঞ্জাবি, 1100 টাকারটা 750 টাকায় পাচ্ছেন। প্রবলেম হচ্ছে এই, এরকম করে এখানে দেখেন, এগুলো হচ্ছে এই খুবই সুন্দর পাঞ্জাবিগুলো, আমার এত পছন্দ। আমি ব্যাক সাইডেও কাজ আছে, আমার এত পছন্দ, এত কষ্ট করে আমি এগুলো মানে ইয়ে করেছি।
ব্যাক সাইডে কাজ আছে।
ডিসেম্বরের লাস্ট উইকে একটা বাস্কেট অফার দিও, চম্পামণি আসবে মনে হচ্ছে। আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো এরকম আছে। এই যে বাটিক, এটা খোলো না, কেউ আসো এখানে, খুলো খুলো, এক একজন আগে একটা খুলো, এদিকে আসো এদিকে আসো। এই যে এটা, এটা হচ্ছে বাটিকের ভিতর, এটা খুলো এটা খুলো এটা খুলো।
এটা হচ্ছে
এটা কি সমস্যা? এই যে ব্যাক পার্টে একদম নিচে এই এতটুকু প্রবলেম। এটা দেখাও কত প্রাইস লাগাইছে, কত প্রাইস?
প্রাইস হয়েছে 1350 ছিল, এখন 900 টাকা।
1350, 900 টাকা। একদম নিচে, ওটা দেখার কোনো কেউ থাকবে না। অনলাইনে সেল করেন না, অনলাইনে সেল করা যাবে না, আসেন শোরুমে।
750 এটা।
750। এটা কি সমস্যা?
হাতাটা এই যে এরকম দাগ,
কি হাতা, কি কোথায় দাগ? এটা তো সেলাই,
ব্লাউজের নিচে দাগ, আর হচ্ছে আর কোনো সমস্যা নাই,
এটা তো সেলাই, এটা কি দাগ?
তাছাড়া সমস্যা নেই।
তোরা আমারে ফকির করে দিস না, দেখছো ভালো ভালো ড্রেসগুলো দিয়ে দিস.
আর কোনো সমস্যা নেই,
কি কি সমস্যা?
তাছাড়া
সমস্যাই নেই,
সমস্যা নাই।
আমি পাচ্ছি না।
এটা আনস্টিচ
আনস্টিচ পাঞ্জাবি, এটা কত? 1250 টাকারটা, আল্লাহ, 1250 টাকারটা 850।
850। এটা গলায় যে কাটা পড়ে যাবে, জাস্ট এতটুকুই হচ্ছে প্রবলেম। এই যে
গলা না, ওটা হাতায়।
পিঠে পড়ছে, এতটুকুই প্রবলেম, আমার কিচ্ছুই বলার নাই।
হাতে পড়বে।
এরকম বহুত জিনিস আছে এই জায়গায়। এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি 1250 টাকারটা 850, এই যে 1250 টাকারটা 850।
একটা দেখো,
এগুলো আনস্টিচ পাঞ্জাবি, এগুলো নিয়ে আপনারা কামিজও বানিয়ে নিতে পারবেন, একদম সমস্যা নেই।
পাঞ্জাবিটা সুন্দর,
এই যে স্টিচ পাঞ্জাবি আছে দেখি,
পাঞ্জাবিটা সুন্দর।
ওয়াও, এটা কি সমস্যা?
ওয়াও পাঞ্জাবি, কি প্রবলেম?
1350টা 650। সুন্দর আপনাকে।
1350 কি প্রবলেম?
প্রবলেম কি রে? ও গড,
চারজন মিলে পাই না, একটু একটু এইটুকু এগুলা এই যে ছিটা
না না,
হ্যাঁ, কালো কালো দাগ।
ছিটা, এই যে সুতার বুননের সময় এটা আর কি
এটা তো সুতারই বুনন, এই যে এই জায়গাতে বেশি।
ওই সাইডে দেখো, ওই
মোটা মোটা করছে।
এই সরা সরা, এটা সেল হবে না।
অনেক সুন্দর।
হ্যাঁ,
এরকম করছে কেন ওরা আমার সাথে? এরকম কেন ওরা?
আচ্ছা দাও ভাজ দিই।
এটা রাইখে দাও, আমি সেল দিয়ে দিতে পারবো, আমাদের তো ট্যাগ লাগানো হয়ে গেছে।
দেখছেন আমার সাথে কি শুরু করছে? আমাকে একটা সহজ সুখ দেন।
ওই যে এটা দাগ আছে,
সহজ সুখ আছে এখানে, সহজ সুখ পাবেন। এই যে ডিফেক্টের মধ্যে সহজ সুখ আছে, এই যে সহজ সুখ আছে ডিফেক্ট, এই যে সহজ সুখ, এটা কি নকশি, এটা সহজ সুখ, এটা ফুলকারি সহজ সুখ, ফুলকারি, এটা মনে হয় ঝাড়ু থ্রি পিস,
এই সৎ নটা শেষ। এই যে দেখো দেখো মনের মতো অনেক কিছু আছে। এই যে মনের মতো,
এই যে ঝাড়ু থ্রি পিস জামদানি আছে একটা পাওয়া যাবে, সহজ সুখ আছে এখানে, সহজ সুখ, সহজ সুখ আছে এখানে, আছে আরো, আসেন পেয়ে যাবেন।
মনের মতো
আর এগুলো আছে ওয়ান পিস, যে এখানে ওয়ান পিস আছে কিছু অনেকগুলো, এই যে এগুলো হলো কি জানি নাম, রংবাহার, রংবাহারের ওয়ান পিস।
এটা আগে স্টিচ রং বাহার।
এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস আছে, এগুলো আপনারা এখানে আসলে পাবেন। আর কি কি থাকবে সেগুলো আমার মেয়েরা আপনাদেরকে দেখাই দিবে, আপনারা আস্তে আস্তে আসবেন এবং ওদিকে আরও অনেক শপিং করতে পারবেন, যেগুলো আমাদের মানে শপিং জোন আছে, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর শপিং করতে পারবেন। সুন্দর একটা ইয়ে লাগানো হয়েছে বেড সাইড, আমি একটু দেখাই, বেড সাইডটা দেখাই। সুন্দর একটা সেট লাগানো হয়েছে, এটা হচ্ছে বেড জোন। আমি রাত্রে এখানে ঘুমাই থাকলেই হয় না। যাই হোক, এখানেও দেখেন একটা পর্দা লাগানো আছে, এই যে এটা ডাইনিং টেবিলের সাথে এভাবে লাগানো আছে। এটা আমার ডাইনিং জোন। আমি এখান থেকে ভেরি সুন লাইভে আসবো, আমাদের নতুন কালেকশন আসতেছে, তখন আমি এখান থেকে ভেরি সুন লাইভে আসবো এই ডাইনিং জোন থেকে, ঠিক আছে? এটা আমার ডাইনিং জোন, এটা শতরঞ্জি জোন, এখানে অনেক কিছু আছে। এগুলো নর্মাল শপিং করতে পারবেন। আজকে অনেক কিছু এখানে আসছে, মানে ফ্লোরে আরো অনেক কিছু নতুন নতুন অ্যাড করা হয়েছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। ঘিও অ্যাভেলেবেল আছে না? ঘি আছে না? ঘি অ্যাভেলেবেল আছে, এগুলো সব নিতে পারবেন। শাড়ি অ্যাড করা হয়েছে, ও নতুন কুশন কভার দেওয়া হয়েছে, এগুলো আপনারা নর্মাল সেলে নিতে পারবেন। এই যে এগুলো আপনারা নর্মাল, এই যে সুন্দর একটা কুশন কভার, এটা তো আমি দেখাই নাই লাইভে। এখানে এটার অল্প কয়টা আছে, এগুলো নাই, ঠিক আছে? এখানে সুন্দর সুন্দর কুশন কভার আছে, আরও অনেক কিছু, অনেক কিছু আছে। এই মাথা থেকে ওই মাথা ভর্তি জিনিসপত্র। ও ব্যাগও আছে, যে যে ব্যাগগুলো পাবেন এখানে আসলে। এই ব্যাগগুলো কাতানের ব্যাগও দিয়ে দিছি, এই ব্যাগগুলো আছে, ঠিক আছে? আজকে দেয়া হয়েছে এগুলো, এগুলো আজকে এখানে দেয়া হয়েছে, এগুলো এখানে আসলে পাবেন। যাই হোক, অনেক টাইম হয়ে গেছে, যদিও এখন আমাকে যেতে হবে। সবাই ভালো থাকেন। এবং শেরওয়ানি সিঙ্গেল কামিজ একটু দেখাবা, একটা শেরওয়ানি সিঙ্গেল কামিজ দেখাই দাও প্লিজ, তাড়াতাড়ি। শেরওয়ানি সিঙ্গেল কামিজ পাবেন। পপি তুমি বলো, আমরা জায়গা, তুমি থাকলে।
আচ্ছা আসেন, একদিন সময় করে আসেন। আমাকে একটু দেখাও না শেরওয়ানি সিঙ্গেল কামিজটা, শেরওয়ানি সিঙ্গেল কামিজটা আমি দেখাই। বিস্কিটের প্রাইস কত? বিস্কিটের প্রাইস
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক আছে।
310 টাকা, আর একটা হচ্ছে 330 টাকা। এই যে শেরওয়ানি সিঙ্গেল কামিজটা শুধুমাত্র শোরুমে অ্যাভেলেবেল আছে, কালকে যারা আসবেন তারা নিতে পারবেন, ঠিক আছে? আর সব নতুন কালেকশন দিয়ে দেওয়া হয়েছে। এই সিঙ্গেল কামিজটা দেখাও তো, এটা নতুন, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, এটা একদমই দেয়া হয় নাই, মানে দেখানো হয় নাই, এটা নতুন লঞ্চ করব, আগেই আমি শোরুমে দিয়ে দিয়েছি। আপনারা নাকি আইসা আমার মেয়েদেরকে বকা দেন যে এখানে সব পুরান পুরান জিনিস দেয়, আমি আজকে ওদেরকে বদনাম হাত থেকে রক্ষা করব।
Thank you.
এই যে এখানে নতুন কামিজ আমি আগেই দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমি নতুন লঞ্চ করলাম, এখনই করে দিলাম, যান। এটা হচ্ছে রিকটানা ডেইজি, ঠিক আছে? নতুন ডিজাইন আমাদের এসছে, দিয়ে দিলাম। আর এখানে এগুলো দেখাবো পরশু দিনের লাইভে, এখানে আসলে আগেই নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে ক্রোয়েশিয়া 3 পিস, এগুলো আসলে আগেই নিয়ে যেতে পারবেন এখান থেকে। ক্রোয়েশিয়া 3 পিস তার আগেই লাইভের আগে দিয়ে দিলাম এখান থেকে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চুপচাপ ঘুম যান, সকালবেলা উঠে আসে পড়বেন শোরুমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কালকে সকাল 10টায়। এখানে যারা যারা আসবেন, আমি 12টার পরে এখানে আসবো ইনশাল্লাহ, সারাদিন এখানে থাকবো, দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফিয়ামানিল্লাহ।